একদিন রসুল উল্লাহ সাল আলী মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদে নববীর পাশ দিয়ে তখন সাহাবে কেন নদীয়াল্লাহ আনহম আজমাইন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন তো নবী সাল আলী হাসলাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবাই কেন নদী আল্লাহ আনহম তারা বলছেন যে আমরা কেয়ামতের আলামত গুলো নিয়ে কথা বলছেন নিয়ে কথা বলছেন কেয়ামতের আলামত গুলো নিয়ে কথা বলছে সাহাবীদের সাহাবিদের কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবী সাল তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না কয়টা আলামত দশটা নবী সাল্লাম প্রথমে বললেন এক নাম্বার হচ্ছে মাসিহুদ্দাজা কি নাম মাসিহুদ্দাজা দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ এবং মাজুজ আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে ছেড়ে দিবে আর মাসিহুদ্দাজ্জাল সেও বের হবে সে জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রুল করবে এবং দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা এই পৃথিবীতে আসে নাই আসবেও না প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলী ইসলাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশা আল্লাহ তালা মাসিহদ্দাজ্জাল তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না এক মাসিহদ্দাজ্জাল দুই আজুজ আর মাহুজ তিন তিন হচ্ছে ইসঅাম ইসা মারিয়াম যতক্ষণ পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার্ন না করছেন এবং তার হাতে নিহত না না হচ্ছে হবে অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কেয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এ যতক্ষণ বের হচ্ছে না কেয়ামত হবে না ইনশাল পাঁচ দুখান বা ধোঁয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোঁয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোঁয়ায় ছেয়ে যাবে এটা দুখানের মধ্যেও বলা আছে এটা পাঁচ ছয় নম্বরে নবী সাল্লাহ আলাম বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলো এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সোকল আমিনুলা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে ইনশাআল্লাহ নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি এই দশটা আলামতের কথা নবী সালাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে সবচেয়ে বড়টা কি ও দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ দুইটা সময় তবা করার লাভ নাই একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে যেমনটা এসেছে সুরা ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মউত আত্মাটাকে নিয়ে চলে যায় চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে মানুষ ডেড হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরও কয়েক ঘন্টা হয়তো আরও নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই জন্যে চোখ বন্ধ করে দিতে হয় যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবা করে লাভ নাই দরজা বন্ধ এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে মাসি ফুদ্দার্জার কেন বড় কারণ নবী সাল্লিস্লাম নিজে বলেছেন পৃথিবীর ইতিহাসে আদম আল ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ সালাহ আলু ইসলাম পর্যন্ত এই যে লক্ষ লক্ষ নবী রসুল এসেছেন পৃথিবীর এই যে শত লক্ষ বছরের হিস্ট্রি এর মধ্যে দাজ্জালের যে ভয়ঙ্কর কোন ফেতনা আসে নাই রবি সাল্লাম বলছেন একজন মুমিন ব্যক্তি যদি দাজ্জালকে পেয়ে যায় সে যেন তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে কারণ সে তার সাথে সাক্ষাৎ করলে হারা হয়ে যেতে পারে সে এত বড় এত বিশাল ফিতনা হক এই যে ছোট্ট একটা ফিতনা সুদ সুদ থেকে কি আমরা মুক্ত থাকতে পারছি সবাই সুদের মধ্যে পড়ে যায় নাই এই যে মেয়েদের ফেতনা মেয়েদের যে ফেতনা বেহায়পনা এখান থেকে কি আলেম জালেম কেউ বাকি আছে সবাই ফেতনায় পড়ে যাচ্ছে আমরা ফেসবুকে ঢুকবেন আপনি না চাইলেও আপনাকে দেখা যাবে নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হচ্ছেন টিভি দেখতে বসবেন আপনি না চাইলেও নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হবেন এই যে ফেতনা বাঁচতে পারছি পারছি না সুদ থেকে বাঁচতে পারছি না বেহায় থেকে না পারছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে কেউ বাঁচতে পারে যে কেউ ফোন চালায় দেখবেন পর্নোগ্রাফির ছবি চলেই আসবে নগ্ন ছবি চলেই আসবে আলেম জালেম এভরিবডি আসবেই তারপরে আপনার মাদক এই মাদকের ফেতনা থেকে কি সবাই বেঁচে থাকতে পারছে এরকম অনেক ফেতনা আছে যেগুলো থেকে মানুষ চাইলেও বাঁচতে পারছে না আমরা হয়তো বাইরে দাঁড়ি টুপি পাগড়ি জুব্বা লাগিয়ে ঘুরছি ঠিকই কিন্তু আমরা এরকম সামাজিক ফেতনাগুলো থেকে কেউই সেফ না এই যে আপনাদের এলাকায় যে ফেতনাগুলো ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে বাড়ছে না এমন ফিতনা বেড়ে যাচ্ছে তো এগুলো যদি আমাদেরকে গ্রাস করে ফেলতে পারে তাহলে এই পৃথিবীর সমস্ত ফেতনা একসাথে করলেও দাজ্জালের ফেতনা সমান হবে না আমি কি বোঝাতে পারছি পৃথিবীতে চলমান যত ফিতনা আছে ব্যক্তিগত ফেতনা পারিবারিক ফেতনা সামাজিক অর্থনৈতিক পলিটিক্যাল সব ফেতনাগুলো এক জায়গায় করলেও দাজ্জালের মতো ভয়ঙ্কর হবে না এই জন্য নবী সাল্লাস্লাম বলছেন দাজ্জালের যে ভয়ঙ্কর কোন ফেতনা আসেও ওনাই আসবে না প্রত্যেক নবী আলিহিসাল্লাম তার কংকে এই ফেতনা সম্পর্কে সতর্ক করতেন এমনকি এক্সাম্পল দিতে গিয়ে নবী সালুল ইসলাম বলছেন নুহ আলিহি সালাম ওই কত বছর আগের নবী তিনি পর্যন্ত তার কংকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন সে কোথায় আছে সে পৃথিবীতেই আছে তার কি তার কি জন্ম হয়েছে উত্তর হ্যাঁ তার জন্ম হয়েছে সে কি এখন আত্মপ্রকাশ করেছে উত্তর না সে এখনো মানুষের রূপে আত্মপ্রকাশ করে নাই সে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে উত্তর জিউসদেরকে নিয়ে ইহুদিদেরকে নিয়ে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে ইহুদিদেরকে নিয়ে আমার কথা কি বোঝা যায় বলেছেন সে এত বড় ফিৎ না সে চল্লিশ দিন পৃথিবীতে বিচরণ করবে কয়দিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই নবী করিম সাল্লি সাল্লাম বিভিন্ন হারিস থেকে বলেছেন দাজ্জাল সারা বিশ্বটাকে শাসন করবে এরকম মানে সে ইলাহ দাবি করে বসবে পাক তাকে কিছু অলৌকিকত্ব দিবেন মানুষকে ফেতনায় পরীক্ষা করার জন্য যারা ওর উপর ইমান আনবে দাজ্জালের প্রতি ইমান আনবে দাজ্জাল ওদেরকে জান্নাত দিবে তারা এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান্নাম মানে অরিজিনাল জান্নাত জাহান্নাম নয় কারণ জান্নাত জাহান্নাম কি হাতে নিয়ে ঘোরা যায় যায় না আমাদের কিছু প্রটেস্টেন্ট মুসলিম ভাই আছে তারা মনে করে যেটা হাদিসের শব্দ ওইটাই মানে হাদিসের যেটা শব্দ সেটাই এর কোনো ইন্টারপ্রিটেশন ব্যাখ্যায় তারা বিশ্বাস করে না তাহলে এক হাতে জান্নাত এক হাতে জাহান নামের ব্যাখ্যা আপনি কি করবেন সত্যি সত্যি কি হাতে জান্নাত জাহান নাম নিয়ে কেউ ঘুরতে পারে পারে না মানে কি মানে হচ্ছে যদি কেউ দাজ্জালকে অনুসরণ করে তার আনুগত্য করে দাজ্জাল তাকে জান্নাতের নাজ নেয়ামত দিবে পৃথিবীতে নাজ নিয়ামত দিবে সে স্বাচ্ছন্দ্যে থাক তার তার ফাইনান্সিয়াল অবস্থা ভালো হবে তার স্ট্যাটাস ভালো হবে পৃথিবীতে তে ভালো থাকবে আর যদি কেউ দাজ্জালকে অস্বীকার করে তার বিরুদ্ধে দাঁড়ায় তখন দাজ্জাল তাকে অত্যাচার করবে অন্যায় করবে জুলুম করবে তার অবস্থা পৃথিবীতে ধেয় প্রতিপন্ন হয়ে যাবে জান্নাত জাহান্ন দাজ্জাল এর বাহন হবে একটা গাধা আলাইহি আউলাইসলাম বলছেন সেই গাধার লম্বা প্রশস্ত কান থাকবে যেই কানের নিচে কত হাজার মানুষ আশ্রয় নিতে পারবে এখন এটা কি সত্যিকারের গাধা দাজ্জালের কানের কথা বলা হচ্ছে এই কানটা কি সত্যিকারের কান যার নিচে এমন কোনো গাধা কি আছে বড় কানওয়ালা যে আকাশে উঠতে পারে এমন কোনো গাধা কি আছে যে আকাশে উঠতে পারে যার বড় কান আছে যার কানের নিচে হাজার হাজার মানুষ আশ্রয় নিতে পারে আছে নাই তাহলে নিঃসন্দেহে এটা বাস্তবিক গাধা বোঝানো হচ্ছে না বোঝানো হচ্ছে এমন কোনো বাহন যেটা আকাশ ফ্লাই করতে পারে এবং এত অত্যাধুনিক হবে যার যার পাখার নিচেই হাজার মানুষ আশ্রয় নিতে পারবে এয়ারক্রাফ্ট হতে পারে অল্লাহ এক কথায় সংক্ষিপ্ত করে বোঝেন দাজ্জাল পুরো বিশ্বটাকে রুল করবে শাসন করবে ঠিক আছে কাদেরকে নিয়ে শাসন করবে কাদেরকে নিয়ে ইহুদিদেরকে নিয়ে আচ্ছা ইহুদিদের মধ্যে দুটা ভাগ আছে এক ভাগ হচ্ছে সত্যিকার অর্থেই কিছু কিছু ক্ষেত্রে তারা তাওরাত এই যে জাবুর ইঞ্জিল এগুলোর প্রতি একটু মানে অনুগত আর কি আরেকগুলো আছে বেশিরভাগই এরা হচ্ছে বদ প্রকৃতির এরা এই পৃথিবীতে সারা পৃথিবীতে জায়নিস্ট মুভমেন্ট ছড়িয়ে দিয়েছে এবং তারা বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করা শুরু করেছে এখন এবং তারা সারা বিশ্বের যত সেন্সিটিভ ইস্যুগুলো হচ্ছে এর পিছনে কলকাঠি নারিয়ার এখন যদি কাউকে মনে করেন আপনাকে যদি বিশ্ব শাসন করতে হয় এবং আপনার সাথে কিছু অনুসারী থাকে তাহলে আপনাদেরকে কিছু কাজ করতে হবে তো আমার কথা বোঝেন মনে করেন আমি মনে করেন যে আমি বিশ্ব যদি শাসন করতে চাই তাহলে আমার তো কিছু মানুষ লাগবে লাগবে না লাগবে আছে তারপরে আমার তো একটা ভূখণ্ড লাগবে লাগবে না একটা দেশ লাগবে না একটা সার্বভৌমত্ব লাগবে না আমাকে পৃথিবীর সমস্ত অর্থনৈতিক বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে হবে না ইকোনমি নিয়ন্ত্রণ করতে না পারলে কি ওয়ার্ল্ডকে শাসন করতে পারবে মনে করেন ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেম ইকোনমিকে কেউ নিয়ন্ত্রণ করছে না সে কি রুলিং স্টেট হতে পারবে শ্রীলঙ্কা সে কি বিশ্বের রুলিং স্টেট সে কি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করে বরং সে তো দেউলিয়া হয়ে গেল তাই না আমেরিকা ইসরায়েল ওরা কি দেউলিয়া হয়েছে না তারা কি বিশ্বের অর্থনৈতিক বিষয়কে নিয়ন্ত্রণ করে করে চায় না তারা কি দেউলিয়া হয়েছে তারা কি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে পারে পারে তো এক কথায় বোঝেন আপনাকে যদি রুল করতে হয় সারা ওয়ার্ল্ডকে প্রথমত আপনার একটা ল্যান্ড লাগবে একটা কিছু মানুষ লাগবে আপনার এবং সেই মানুষগুলো রামসাম যদু মধু হলে হবে না সেই মানুষগুলো হতে হবে সবচেয়ে বুদ্ধিদীপ্ত মানুষ ট্যালেন্টেড মানুষ যারা পৃথিবীর কিছু নিয়ন্ত্রণ করার যোগ্যতা রাখে সায়েন্টিস্ট লাগবে আপনার আপনার ইকোনমিস্ট লাগবে আপনার কলামিস্ট লাগবে মিডিয়ার পার্সন লাগবে পলিটিশিয়ান লাগবে সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন মানুষ লাগবে এই মানুষগুলো কি তারা জোগাড় করতে পেরেছে পশ্চিমা সভ্যতা পেরেছে আচ্ছা আর কি লাগবে আপনার নির্দিষ্ট ভূখণ্ড লাগবে এবং ভূখণ্ডটা স্বাধীন হতে হবে কারও পরাধীন হলে চলবে না ইসরায়েল কি স্বাধীন হয়েছে ইহুদিরা কি রাষ্ট্র গঠন করেছে করে নাই আপনারা তো খবরই রাখেন না দেখি ইহুদিরা কি রাষ্ট্র গঠন করে নাই কত সালে বলেন এমনি হবে না নাইনটিন ফোর্টি এইটে তো রাষ্ট্র গঠন তো অনেক আগেই হয়েছে নাইনটিন ফর্টি এইটে তো সে জানান দিয়েছে কিন্তু রাষ্ট্র গঠন হারানোর পরেই হয়েছে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়ে গেছে তারপরে অটোম্যানদের হটিয়ে তারা তো রাষ্ট্র দখল করে ফেলেছে তারপর আস্তে আস্তে রাষ্ট্রের আয়তন বাড়িয়েছে মাত্র দিকে এসে তারা পুরো বিশ্বকে জানান দিয়েছে আমরা একটা পুরো রোলিং স্টেট হতে যাচ্ছি আপকামিং তো যাই হোক তারা রাষ্ট্র কায়েম করেছে আপনাকে সারা ওয়ার্ল্ড রুল করতে হলে প্রথমত আপনার স্টেট লাগবে স্টেট ওরা কায়েম করে ফেলেছে আপনার স্টেটের রাষ্ট্রের সার্বভৌমত্ব দরকার আছে এটাও ওদের হয়ে গেছে আপনার সারা ওয়ার্ল্ডে রুল করতে হলে সারা বিশ্বের ইকোনমিক সিস্টেম অর্থনীতি নিয়ন্ত্রণ করতে হবে তারা সেটা করেছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে করছে আইএমএফ এর মাধ্যমে করছে আরও বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে তারা ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এমনভাবে নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এবং আরও কি দরকার ম্যান পাওয়ার জনসমষ্টি দরকার এই জনসমষ্টির জন্য তারা ইউনাইটেড নেশনস ফর্ম করে ফেলেছে আপনি ইউনাইটেড নেশনসের বাইরে যেতেই পারবেন কেউ পারবে না এখনকার এই রাষ্ট্রের এই বিশ্বের কারো পক্ষে সম্ভব না এর বাইরে গিয়ে কিছু করা কারো পক্ষে সম্ভব না করতে গেলেই শেষ করে ফেলাবে আর কি দরকার আপনার সারা ওয়ার্ল্ডের মিডিয়া প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া নিয়ন্ত্রণে না থাকলে আপনি ইসলামকে আর মৌলবাদী সন্ত্রাসী ধর্ম বলে প্রচার করতে পারবেন না তো মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া অলরেডি নিয়ন্ত্রিত ওদের সমস্ত বড় বড় মিডিয়া ওদের হাতে আর কি লাগবে আপনার টেকনোলজি এই যে আপনি গুগল চালান অ্যাপেল ইউজ করেন এইটা ওইটা করেন ফেসবুকিং ইউটিউব সব কিছু ওদেরই আর আমরা মনে করি ফেসবুকের মধ্যে দিয়ে আমরা দিন কায়েম করে ফেলাবো একেবারে মানে ইহুদি খ্রিস্টানদের প্ল্যাটফর্মে আইসা ওর মধ্য দিয়ে আমি চাচ্ছি দিন ইসলাম প্রতিষ্ঠা করে খেলাফত করে ফেলাবো একেবারে কত বড় বোকা এটা মাছ ধরার জাল বিষয়ে রেখে দিছে একটা এগুলো হচ্ছে জাল কারা কারা টোপ দেয় ওইটা ধরে টান দিবে ওরা কথা হয়তো বুঝতে পারেন না মাথার উপর দিয়ে যাচ্ছে বুঝতে পারতেছি কয়েকবার লেকচারটা দেখবেন ভিডিও ইউটিউবে তারপরে বুঝতে পারবেন এগুলো মাছ ধরার টোপ জাল ফেলেন না আপনারা বাক শিকার করার জন্য হরিণকে বিসর্জন দেয় না মানুষ এগুলো সেইটো মাছ ধরতে গেলে আগে যে চারা দেন না এই এগুলো চারা দেওয়া হ্যাঁ এর মধ্যে কিছু কল্যাণকর দিক আছে এটা ক্ষতির চেয়ে কম আর কি নিয়ন্ত্রণ করতে হবে সবচেয়ে বড় জিনিসটা সেটা হলো অস্ত্র শস্ত্র সারা বিশ্বের যত মারণ অস্ত্র আছে এমন অস্ত্র যেটা একটা বোম ফেললে একটা দেশ উড়ে চলে যাবে এরকম অস্ত্র নিয়ন্ত্রণ করতে হবে সেটা করেছে না করে নাই করেছে দেখেন এখন আপনি বুঝতে পারছেন যেটা আপনাকে সারা ওয়ার্ল্ডকে রুল করতে হয় তাহলে আপনাকে এই সমস্ত বিষয়কে রুল করতে হবে এগুলো রুল না করতে পারলে আপনি ওয়ার্ল্ডকে রুল করতে পারবেন না আর নবীজি বলছেন দাজ্জাল সারা বিশ্বকে কি করবে বলেন সারা বিশ্বকে রুল করবে তার মানে দাজ্জালকে এগুলো নিয়ন্ত্রণ করতে হবে এবং দাজ্জালের ফলোয়ার্স যারা আছে ওদেরকে এগুলো নিয়ন্ত্রণ করতে হবে এখন বলেন পশ্চিমারা এবং জিউজরা এগুলো নিয়ন্ত্রণ করছে কি করছে না তার মানে দাজ্জাল আসার সময় কাছে না দূরে এবার বুঝতে পারছেন এখন আসেন অন্যদিকে আসেন শুধু এগুলো করলেই তো হচ্ছে না এর পথে একটা বাধা আছে ওই রুলিংস পথে একটা বাধার নাম হচ্ছে মুসলিমরা কারা মুসলিমরা কারণ মুসলিমরা জানে যে দাজ্জাল মিথ্যা আল্লাহ পাক এটা পরীক্ষা করছেন হ্যাঁ ও যে আল্লাহ দাবি করবে নিজেকে গড দাবি করবে বা সারা ওয়ার্ল্ডকে রুল করবে এর বিরুদ্ধে একমাত্র শক্তি হিসেবে দাঁড়াতে পারলে মুসলিমরাই দাঁড়াতে পারবে আর যাদের মধ্যে ধর্মীয় চেতনা আছে যারা সৎ নিজ নিজ ধর্ম পালন করে তারাও কিন্তু এটাকে মেনে নিবে না এখন তাহলে কী করতে হবে ধর্মগুলোকে এলিমিনেট করতে হবে ধর্মগুলোকে সরাতে হবে এভাবে আস্তে আস্তে কী করলো সব ধার্মিক তত্ত্বগুলোকে বাদ দিয়ে নাস্তিকতার তত্ত্বগুলো সব শুরু হলো সমাজে প্রজন্ম আস্তে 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 ধর্ম আস্তে আস্তে মাইনাস হতে থাকলো এবং নাস্তিকতার তত্ত্বগুলো রাইজ করতে থাকলো এটাও তারা করেছে তারপরে মুসলিমদেরকে এখন বাধা দেওয়ার জন্য কী করতে হবে কিছু কিছু জিনিসের দরকার এই জায়গাতে আসে বোঝেন ভালো করে এখন মুসলিমরা হয়ে গেলো বাধার কারণ করতে পারবো না ওদের কাছে কোরআন আছে ওদের কাছে হাদিস আছে ওদের নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম শেষ নবী এবং মোহাম্মদ সাল আলিয়ামের ফলোয়ার্সরা প্রায় চোদ্দশো বছর বিশ্বটা শাসন করেছে করে নাই তাহলে এরা তো বাধা এখন মুসলিমদেরকে দুর্বল করতে হলে কি কি করতে হবে তো প্রথমত ওরা ধর্মের মধ্যে অনেক তন্ত্র মন্ত্র ঢুকিয়ে দিয়েছে ওই তন্ত্র মন্ত্রগুলো আগে একটু বলে নেই যেমন ওরা মুসলিমদের মধ্যে কিছু মানুষ তৈরি করেছে যারা বলছে যে মুহাম্মা সাল আলী ওয়াসাল্লাম শেষ নবী না আরো নবী আসতে পারে ঠিক আছে এই যে হারা করে ফেললো আপনাকে আস্তে আস্তে মুসলিমদের মধ্যে কিছু মানুষকে তারা তৈরি করেছে যারা বিধর্মী হয়েও দেখবেন ইসলামের লেবাস পোশাকে দিন প্রচার করছে এরকম মুসলিমদের মধ্যে এমন মানুষ তারা তৈরি করেছে যারা বলছে যে গভীরাগোনা করলেই কাউরে হত্যা করা যাবে এভাবে তারা বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠনে যোগ দিয়েছে দেয়ার ফলে মুসলিমদের মধ্যেই দেখা গেছে যে মুসলিম কান্ট্রিগুলোর মধ্যেই বমব্লাস্টিং এখানে ওখানে বিস্ফোরণ এগুলো করছে আমরা খাওয়ারে জাকিদা তার আবার ঢুকিয়ে দিয়েছে মুসলিমদের মধ্যে একদল মানুষ বলছে যে আলী রদি আল্লাহ তিনি আল্লাহর মর্যাদা পাওয়ার যোগ্য নাউজুবিল্লা তার মর্যাদা মোহাম্মদ সাল্লাহামের চেয়েও বেশি নাউজুবিল্লা বা তার সমমানের এইসব কথাও বলছে এরকম একটা শ্রেণীও বের হয়েছে আবার নতুন আরেক শ্রেণী বের হয়েছে মুসলিমদের মধ্যে বলছে যে কোরআন মানবো হাদিস মানার কোনো দরকার নাই কোরআন মানলেই যথেষ্ট হাদিস মানার কোনো দরকার নেই আবার একটা দল বের করবে মানে করেছে দেখবেন যারা হচ্ছে আবার শুধু লাহ বললেই হবে আমলের কোনো দরকার নাই শৈথিল্যবাদী মুরজিয়া বলে এদেরকে শুধু লাইল্লাহ বললেই হবে আমলের কোনো দরকার নাই আবার একটা দল বের করেছে যে যুক্তি দিয়ে কোরআন যতটুকু বুঝবো ওইটাই মানা যাবে এর বাইরে মানা যাবে না মোতাজেলা যুক্তি দিয়ে কোরআন যতটুকু বুঝবো এতটুকু মানবো যুক্তির বাইরে যায় মানবো না এরকম শত শত আকিদার মানুষকে তারা মুসলিমদের মধ্যেই ছড়িয়ে দিয়েছে এবং মুসলিমদের মধ্যে এই ফেতনাগুলো ছড়িয়ে দেওয়ার ফলে উম্মা কি হয়ে গেছে বিভক্ত গেছে এরপরেও আবার দেখবেন হকপন্থী যারা তাদের মাঝে তারা ষড়যন্ত্র করে আপসে ফাটল সৃষ্টি করে দিয়েছে বিশুদ্ধ বিশুদ্ধ মানহাজের একটা জামার মধ্যেও দেখবেন আবার ফাটল সৃষ্টি হয়ে গেছে এগুলো ধর্মতাত্ত্বিকভাবে তারা আক্রমণ করেছে আবার তরুণ যুবকদেরকে এই যে ইন্টারনেট সেকশন গেমিং সেকশন অনলাইন সেকশন অহেতুক সময় নষ্টর কিছু এলিমেন্টস গেমিং সেকশন এগুলো দিয়ে ব্যস্ত রেখেছে ফ্রি মিক্সিং ছড়িয়ে দিয়েছে ফ্রি মিক্সিং নারী পুরুষের একাকার এখন জেনা ছড়িয়ে দেওয়া হয়েছে জেনার উপকরণ পর্ন পর্নোগ্রাফি ছড়িয়ে দেওয়া হয়েছে সবাই ঘরে বসে এগুলো দেখছে মাদকটাকে সহজ করে দেওয়া হয়েছে সবাই এখন এদিকে ছুটছে রিবা ছড়িয়ে দেওয়া হচ্ছে সবাই সুদ খাচ্ছে মানে মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য চতুর্দিক থেকে তারা কিন্তু আক্রমণ করেছে কেন আক্রমণ করেছে কারণ ওই রুল রুল করতে হলে তাদেরকে সারা ওয়ার্ল্ডকে রুল করতে হলে সবচেয়ে বড় বাধা কারা মুসলিমরাই এই কারণেই সুদূর প্রসারী নীল নকশা একে প্রায় একশো দুইশো বছরের প্ল্যান করে তারা এই কাজগুলো করেছে যে কাজগুলোতে তারা প্রায় নাইনটি পার্সেন্ট সফল আর আমরা বিগত একশো বছরে সবচেয়ে বেশি যে কয়টা মাসালা নিয়ে পড়েছিলাম সেটা হচ্ছে হাত বাঁধা না নিচে না উপরে না বুকে প্রফুল এদিন করবো কি করবো না আমিন জোরে হবে না আসতে পায়পা লাগবে কি লাগবে না বিগত একশো বছরে একশো বছর কিন্তু হয়ে গেছে উনিশশো সালে অটোম্যান ডিফিটের পরে দু হাজার বাইশ চলছে এখন প্রায় একশো বছর হয়ে গেছে তো একশো বছরে তারা কিন্তু এই সমস্ত সেক্টরগুলো উন্নতি করে আজকে রুলিং স্টেট আপনাকে বোঝাচ্ছিলাম ওরাই কিন্তু সারা ওয়ার্ল্ডকে রুল করছে আর মাসিহদালও কিন্তু ইহুদিদেরকে নিয়ে সারা ওয়ার্ল্ডকে রুল করবে তো এই পরিস্থিতিটা শুধুমাত্র ওদের সাফল্য বললে ভুল হবে এখানে সবচেয়ে বড় কথা আমাদের ব্যর্থতা কারণ বিগত চোদ্দশো বছরে কিন্তু আমাদের অবস্থা এমন ছিল না উমর রদি আনহুর যুগে আমাদের অবস্থা এমন ছিল আবু বকর সিদ্দিকের যুগে এমন ছিল তারপরে আপনার উসমান আলী রদি আল্লাহ তাদের যুগে কি আমাদের অবস্থা এমন ছিল চার খলিফার যুগ ছিল প্রায় তিরিশ বছর কত বছর তিরিশ বছর তিরিশ বছর ইসলামী খেলাফা চলেছে তার আগে নবী সাল্লাহ আসলাম তেইশ বছরে সমাজ সংস্কার করেছে ওই তেইশ বছর যদি ধরি পরের তিরিশ বছর এখানে কিন্তু ইসলামে ইসলাম ইসলামের জয় জয়কার চার খলিফার পরেও উমাইয়ারা শাসন এসেছে কারা আসছে উমাইয়ারা উমাইয়ারা শাসন করেছে প্রায় আশি থেকে নব্বই বছর বা বিরানব্বই বছর এই বিরানব্বই বছরেও কিন্তু মুসলিমদের অবস্থা এমন ছিল না ছিল বুঝতে পারছেন না ছিল না তারপরে শাসন এসেছে আব্বাসীয়রা আব্বাসীয়রা শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর কত বছর কথা বলেন প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরেও মুসলিমদের অবস্থা এমন ছিল না যেমনটা এখন আজকে আছে তারপরে ফাতিমি খেলাফত গিয়েছে তুলুনি খেলাফত গিয়েছে এদিকে মামলুকদের শাসন গিয়েছে কর্ডোভার ইসলামিক খেলাফত গিয়েছে মোহলরা চলে গেছে উসমানীয়রা চলে গেছে মুসলিমদের অবস্থা কিন্তু এমন ছিল না এই হিস্ট্রিগুলো কয়জন জানো এই চৌদ্দোশো বছর ইসলামের হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দোশো বছরে আমাদের অবস্থা কিন্তু এমন ছিল না এখন বর্তমান সিচুয়েশন আর এই চোদ্দশো বছরের সিচুয়েশনকে আমরা মিলাতে পারছি না মিলাতে পারছি পারছি না করণীয় কি আপনার কেন হলো এই অবস্থা কি করতে হতো বা কি করা উচিত কেন হলো এই অবস্থা মোটা দাগে কয়েকটা কথা হচ্ছে আমরা আমরা বেশিরভাগই আল্লাহ আমরা বেশিরভাগই কোরআন এবং সুন্না থেকে দূরে সরে আসছি এক নম্বর দুই নম্বর আমরা বেশিরভাগই আমলের দিকে জোর যতটা না দিয়েছি ইলিম অর্জন জ্ঞান অর্জনের দিকে অত বেশি জোর দেইনি কথা বুঝতে পারছেন আমরা আমলের দিকে জোর দিচ্ছি দিচ্ছি না এমন না আমল করতে চাই আমরা খুব কিন্তু কোরআন শুনার গভীর জ্ঞান অর্জন করা এবং সমসাময়িক বিশ্বের জ্ঞানগুলো অর্জন করার দিকে আমরা কিন্তু খুব একটা ফোকাস করছি না অনেকে তো এখন পর্যন্ত এই যুগে এসেও জেনারেল শিক্ষাকে স্বীকৃতি দিচ্ছেন না এই শিক্ষাটার দরকার আছে কোরআন সুন্নার সাথে এই শিক্ষাটা অর্জন করলে বিশ্বকে এগিয়ে নেওয়া যাবে আমরা তো স্বীকৃতি দিচ্ছি না ইংরেজি শিখলে এখনও অনেকে চুলকানি হচ্ছে না দরকার নাই ম্যাথামেটিক্সের দরকার নাই সায়েন্সের দরকার নাই হিস্রির দরকার নাই হ্যাঁ আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে জানার দরকার নেই এগুলো কিন্তু আমরা এখনও ঢুকাচ্ছি না ঢুকানো খুব লো স্কেলে যেটাতে খুব একটা কাজ হচ্ছে না দেখেন আমরা আমলের দিকে খুব ফোকাস করেছি ঠিকই কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জনে কনস্ট্রাকটিভ সিলেবাসের দিকে আমরা কিন্তু সবাই ফোকাস করি নাই বিগত একশো বছর আমরা পিছিয়ে আসছি এখানে আবার যারা জেনারেল লাইনে পড়েছি আমরা বেশিরভাগ তারা মাসাল্লাহ বিশ পঁচিশ বছর পড়েছি এখানে আবার আমরা ইসলামটা পাই নাই এখানে ইসলাম থেকে আমরা আবার সরে আসছি আমরা অনেক কিছু শিখেছি ডক্টর হয়েছি ইঞ্জিনিয়ার হয়েছি পলিটিশিয়ান হয়েছি ইকোনমিস্ট হয়েছে কিন্তু ইসলামিক বেসিক জিনিস জানি না অজুর ফরজ জানি না আমাদের সুন্নাত মোস্তাব জানি না আছে না ফরজ গোসল কেমন করে করতে হয় সেটাও আমরা বুঝতে পারছি না জানি না অনেকেই পরে যখন হেদায়ত আসে তখন আবার পড়াশোনা শুরু করি তখন জানি সিলেবাস ওয়াইজ আপনি পাচ্ছেন না এখানে জ্ঞানের একটা দৈনত আছে না মেরুকরণ আছে না এই জ্ঞানের মেরুকরণ হচ্ছে দায়ী প্রথম কথা তারপরে হচ্ছে কোরআনসূন্নাথ থেকে সরে আসা দুই নাম্বার তিন নম্বর আমল করেছে ঠিকই কিন্তু পরিপূর্ণ আমলে আমরা বিশ্বাসী না অনেকেই হ্যাঁ যে আমলগুলো করলে কোনো সমস্যা হয় না সেগুলো করছি ঠিকই যে আমলগুলো করলে সমস্যা হবে সেগুলো আবার করতে চাই না কিরকম নামাজ পড়লে কোনো সমস্যা নাই আপনি নামাজ পড়বেন দশবি তাহলিল করবেন হ্যাঁ আপনি সময় লাগাবেন ওকে ফাইন কিন্তু সুদ নিয়ে কথা বললে বা সুদের এগেনস্টে কিছু করলে প্রবলেম আপনি করতে চাচ্ছেন না ওটা নিয়ে লেকচার দিলে আপনার চাকরি থাকবে না আপনার জিমামতি থাকবে না আপনি স্টেজে উঠছেন মাহফিল কমিটি কানে কানে বলে দিচ্ছে যে এখানে ভাই অনেক সুৎখর আছে সুদ নিয়ে কথা বলা যাবে না এখানে ভাই অমুক আছে ভাই এগুলো নিয়ে কথা বলা যাবে না হ্যাঁ আমাদের মাহফিলে যিনি দান করেছেন উনি আবার অনেক বড় তামাকের ব্যবসায়ী তামাক নিয়ে কথা বলেন যে পরিপূর্ণ যে আমল মানে ইসলামের পরিপূর্ণতা আমি আমল করব পারি না পারি আগে বিশ্বাস তো করবো যে হ্যাঁ পরিপূর্ণটাই ইসলাম এখন পারছি না সেটা আলাদা বিষয় এখান থেকে আমরা অনেকে সরে আসছি আর কি দেখেন আমরা কিন্তু আদর্শ পরিবারটা করতে অনেকে ব্যর্থ হয়েছি চার নাম্বার পাঁচ নাম পরিবারের একজন নামাজ পড়ে বাকিরা পর্দা নাই নামাজ নাই খেয়ালও নাই আমাদের আবার দেখবেন আমাদের মা বোনদের পর্দা শিথিলতা করে দিয়েছি আমরা সব জায়গায় উন্মুক্ত হয়ে পড়ছে তার চেয়ে বড় কথা আমরা কিন্তু অনেকে আবার হারাম রিজিকে রিজিকের ক্ষেত্রে আমরা পরোয়া না দুর্নীতি সব জায়গায় আছে তো এই আর কি কারণ সবচেয়ে বড় কথা ইউনাইটেড নেশনসটা মানে আমাদের মুসলিম ইউনিটিটা নষ্ট হয়ে গেছে সবাই বাহ্যিকভাবে যদি বলি আমরা সবাই ভাই ভাই কিন্তু আপোষে আমরা আসলে হিংসাত্মক মনোভাব মানে পোষণ করছি বোধ পলিটিক্যালি এবং ধর্মতাত্ত্বিকভাবে দেখবেন এই যে সিজন আসবে ইলেকশনের সিজন নিজের ভাই আপন ভাই ভাই মারামারি করবে উভয় মুসলিম ওই ভাই মুসলিম এক্স এই ভাই ওয়াই এও মুসলিম এক্স ওয়াই মারামারি করে দুজনে মুসলিম দুনিয়ার জন্যে দুনিয়ার একটা ক্ষমতার জন্য উভয় ভাই ডেমোক্রেটিক পদ্ধতি দেখিয়ে মারামারি করে জীবন শেষ অথচ দুইজনই আমার ভাই দুজন বললে জানাজা পরব তাই না দুজনেই মুসলিম আমরা চাবো দুজনে জানাতে যাক একইভাবে ধর্মের দিকে দেখবেন দুইটা মুসলিম দল এক রক্তমাংস মাংস খাওয়া হয়ে করছে দুইটা মুসলিম বক্তা একজন একজনকে কামড়াকামড়ি করছে দুইটা মুসলিম মানে মানহাজার মানুষ উভয় একে অপরকে কাতা ছড়াছড়ি করছে এই যে ছোটো মানসিকতা মানে কি বলবো যে মিন মাইন্ডেড সাইকোলজি এটা আমাদের উম্মার ভাঙ্গনের জন্য আরেকটা দায়ী আর কি আমরা লিবারেল হতে পারি নাই বা হতে পারছি না সবাইকে ভাই মনে করতে পারছি না তো সবার কল্যাণকামী হওয়ার মানসিকতাটা হারিয়ে যাচ্ছে এই জিনিসগুলো আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল আর পলিটিক্যাল ইস্যুগুলো তো বাদ কারণ আমরা তো ওই ওই লেভেলে যাই নাই এখন তো ইসলামিকভাবে ওইটা সব সব জায়গায় ইম্পোজ করা হয় নাই এই কারণে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে গিয়ে ইসলাম নিয়ে কথা বলতে পারছেন না তো অনেকগুলো কারণে আমরা পিছিয়ে পড়েছি এই কারণগুলো কিভাবে সলভ করা দরকার সেটা আপনারা আরও ভালো বুঝতে পারছেন জ্ঞান অর্জনের দরকার আছে এখন এখন আমল বাড়িয়ে দেওয়ার দরকার আছে আদর্শ পরিবারের প্রয়োজন আছে আলাল রিজিকের প্রয়োজন আছে পর্দায় চলে আসার দরকার আছে আমাদের আগামী প্রজন্মকে মানুষ করার দরকার আছে উম্মার ঐক্যবদ্ধতার পিছনে কাজ করার দরকার আছে এবং ইসলামের বিরুদ্ধে যে বিভ্রান্ত মতবাদগুলা এগুলোর বিপক্ষে দালিলিক জবাব দেওয়ার প্রয়োজন আছে এভাবে কিন্তু আমরা আবারও ওই নতুন জায়গায় আসতে পারবো সাল আমি তো অন্তর্ভুক্ত নই আমি ব্যক্তিগতভাবে এবং এই উম্মা কখনো হতাশ হবে না ছাল কারণ নবী সাল্লাইসাল্লাম মাত্র তেইশ বছরের মধ্যে যদি আইয়ামে জাহিলিয়াতকে পরিবর্তন করে ফেলতে পারেন তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই নবীর সুন্না যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি আমাদের হাতে থাকে আজকেও সম্ভব সারা ওয়ার্ল্ডের প্রেক্ষাপট পরিবর্তন করা আমরা বড় স্বপ্ন দেখতে চাই ছোট স্বপ্ন দেখবেন কেন বড় স্বপ্ন দেখবেন এই স্বপ্নের উপর দাঁড়িয়েই তো ইমাম এই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করবেন করবেন না তিনি কেমন কেমন করে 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 করবেন করবেন তিনি তো একা নিঃসন্দেহে তার তার কিছু মানুষ থাকবে যারা যারা চিন্তা পরিপূর্ণ ইসলাম পালনে নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত থাকবে এমন তো কিছু মানুষ তিনি নিয়ে আসবেন তিনি তো পারবেন নে মারিয়াম তো আসবেন আমি বললাম দশটা আলামত তার মধ্যে একটা হচ্ছে ইসাব মারিয়াম আসবেন এবং তিনি এই জুলুমের ভিত্তিটা উপড়ে ফেলবেন এটাকে এমনি এমনি হবে অনেক ত্যাগ হবে অনেক প্রতীক্ষা হবে অনেক পরিশ্রম হবে হ্যাঁ তাদের ইফোর্ট থাকবে সারা বিশ্বের মধ্যে ইসলামটা আল্লাহ যাদেরকে পছন্দ করবে তাদের মধ্যে দিয়ে ছড়িয়ে দিবেন একবার না একবার কিন্তু এটা হবেই আমরা জানি আসন্ন সময়গুলো তাদের বিশ্বকে ডমিনেট করার সময় কিন্তু তারপরে একটা যুগ আসবে যেই যুগে ইসলামের সোনালি সকাল কিন্তু আবারও দেখা যাবে ইনশাল